না। না।
No होता है पाँच चार पाँच।
Hello everyone, welcome back to my another vlogs, vlogs with Mina. আমি মিনা, আর শুভ সকালের অনেক শুভেচ্ছা। সকাল সকাল চায়ের কাপ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। সকালবেলা চা না খেলে সত্যি কেমন যেন লাগে, মানে পুরো দিনটাই বেকার গেল, বিশেষ করে যারা চায়ের নেশা। তা আমার তো চা খাওয়ার অভ্যাস বরাবরই আগে থেকেই। তো এই যে চাটা খেয়েই আমি আমার সকালবেলার দিনটা শুরু করি। গরম গরম চা খাওয়ার জন্য তো রেডি। তো চা হয়ে গেছে, আর পাশে ভাতের হাঁড়িতে জল নিয়ে রেডি হয়েই আছি। চা হয়ে গেলে ভাতের হাঁড়ির জল বসাবো। তো সবার আগে ঘুম থেকে উঠেই আমার এই যে মানে আমি চা খাই সবার আগে, আর বাদ বাকি যারা আছে তারা তো লেটে উঠে এক একজন করে করে দিতে হয়। তো এই যে এখানে আমি ভাতের হাঁড়ি মানে জলটা বসিয়ে দিলাম, কর্তামশাইও আসবে মাঠ থেকে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেল। ডিমটাও সিদ্ধ করে রেখেছিলাম, ঘুম থেকে উঠেই কাজ টাজ করে ডিমগুলোকে আগে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম, কারণ জানি লেট হবে। আর এই সকালবেলা হতে হতে আমি শুধু ঘড়ির টাইমটা দেখি কখন কর্তামশাইকে ভালো মন্দ রান্না করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো এই যে এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিই, আর আমি ওদিকে বসে বসে আরাম করে চাটা খেয়ে নিই ততক্ষণে। আর দেখো এদিকে একটা ডিমের কুসুম মানে ডিমের অংশ থেকে পার হয়ে গেছে। আর এই যে এখানে কাঁকরোলটাও আমি ভেজ কেটে নিয়েছি, এটা পরে ভাজবো, আগে চাটা খাই। তো যাই হোক, এগুলো করতে করতে আরও এদিকে যে বাদবাকি থালা বাসনগুলো আছে চটপট করে কাজগুলো সেরে নিই। আর দুই একটা থালা জমতে থাকলে অনেক প্রচুর থালা বাটিগুলো জমে যায়। তো চা খাওয়া হয়েও গেল, ডিমের ঝোলটাও হয়ে গেল। আর এদিকে দেখো কাঁকরোলটাও ভাজা করছি। তো ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজা হওয়ার কথা ছিল, তো সেটা করলাম না। আর এদিকে জল বসিয়ে দিয়েছি। আবার এদিকে বড় মেয়ে উঠলো, ওর জন্য এখন ব্ল্যাক কফি করে দিতে হবে। তো জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো বড় মেয়ের জন্য ব্ল্যাক কফি রেডি করছি, ওকেও দিতে হবে।
বললাম চা দিতে, এখন বলছে কি রে?
হ্যাঁ, চা দিতে। ইস, তুই তো বললি যে কফি দিতে।
আর কর্তামশাই চলে গেল স্কুলে। স্কুল চলে যাওয়ার পরে এই যে দেখো থালা বাটি বাসন যা ছিল, তো এখনই দেখো এতগুলো, মানে সকাল থেকে চা খেতে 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 অনেক বাসন জড়ো হয়, তো অনেকটা বাসনই বেসিনে মেজে নিই। আর তারপরে যেগুলো একটু ভারী ছোটো থেকে একটু ওই থাকে ইচ্ছা হলে তো ছাদে গিয়ে বসে একদম মেজে নিই।
না।
তো ছাদ থেকে মেজে নিয়ে আসলাম, আর বৃষ্টি পড়ছে, ছাদে আর রাখা যাবে না, তো এইখানে এইভাবে রেখে দিই। আর আমার তো আবার ঝুড়ি নেই, অনেকদিন ধরে ভাবি যে ঝুড়ি কিনবো কিনবো, আর আমার রান্নাঘরটা একটু স্পেসটা একটু ছোটো, এদিকে ঝুড়ি রাখার মতো জায়গা নেই, তো ওই জন্য আর কিনছিও না। তো দেখো এখানে সব বাসন টাসনগুলো ইয়ে করে এখানে একদম পরিষ্কার করে দিচ্ছি, যাতে জলটাও না জমে থাকে। আর এইগুলো ডেলি এখানে একটু টাইলসগুলো মুছতে হয়, যেহেতু সাদা তো নোংরা হলে ভালো লাগে না দেখতে। তো শুধু রান্না করলে তো হবে না, তারপরে এই যে এখানে দেখো ওভেনটাও পরিষ্কার করতে হয় রান্না করার পরে, দেখতেও ভালো লাগে না। তো এই যে ওভেনটাও এখন পরিষ্কার করে নিচ্ছি।
তেলটা আরো দিতে হবে না, শেষ হয়ে গেল তো,
বেশি করিস না, কে খাবে অতগুলো ভাজা জিনিস।
হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি,
দাদা দাদা এই
করে দিলাম।
ঠান্ডা ভাতটা ছিল ওটা গরম করবো।
তুই বলবো না,
এই যে স্নান সেরে উঠলাম, আর আমার মেয়ের এদিকে কীর্তি কি করছে, মিষ্টি কুমড়ো কেটে কুটে বার্গা মিষ্টি কুমড়ো কেটে কেটে ওটাকে বেসন দিয়ে ভাজা করবো।
আমার ভাত বেড়ে দাও অল্প,
অলরেডি তোমরা দেখেছিলে সকালবেলা ডিমের তরকারি করেছি, তারপরে আলু সিদ্ধ আছে, আর ইয়ে কি যেন কাঁকরোল ভাজা, ও তাতেও শান্তি হয় না।
ছটা করে দাও, ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও, ভাত
কি অবস্থা, নিজে বার আর খা,
নিজে করে দাও। কেন আমি তো ভিডিও করে দিলাম তোকে।
বার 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 বার। এত বড় মেয়ে হয়েছে, এত বড় একটা মেয়ে হয়েছে, ভাত বেড়ে খেতে পারে না। এখনো ওদেরকে ভাতটা বেড়ে দিতে হবে, এই করতে হবে। আবার টিভি দেখার জন্য দৌড়ালি ওখানে। খাওয়া দাওয়া সারা তো অনেকক্ষণই হয়ে গেছে, বসেছিলাম, অনেকের ভিডিও দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, এই করে করে সারাদিনটা পার হয়ে যায়। তারপরে এই যে পাঁচটা পার হয়ে গেল, কর্তামশাই আসলো, ওকে এখন আম মুড়ি এই যে খেতে দিচ্ছি টিফিন। তো এই যে এখন বসে আম মুড়ি খাবে, তারপরে সন্ধ্যাবাতি দিব, তারপরে আমরা চা খাবো, এইরকম।
তো এখন এই যে কর্তামশাইয়ের জন্য টিফিন করে, মানে টিফিনটা কি এই মুড়ি আর ইয়ে আম এটাই খাবে।
পুজোর জামা কিনতে হবে।
হুম, আমার মেয়ের পুজোর জামার শখ লেগেছে, আর দু মাস বাকি আছে।
बेटा पाँच और पाँच দু মাস না, দেরি আছে। बेटा पाँच और पाँच कितना होता है?
বসে আছি।
नौ। नौ होता है। पाँच और पाँच
তুই ড্রেসিং টেবিলটাকে ভাঙবি?
नौ होता है। पाँच और पाँच नौ होता है।
হ্যাঁ হ্যাঁ, না ওটা কি ওদের জন্য রিলস জানি না, ওটার অ্যাক্টিং করছে।
জানি না।
আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে বসে আছি। তারপরে যে এখন টাইম হয়ে আসলো রুটি করার। রোজ রোজ আটা মাখো, রুটি করো, রুটি খাও, জীবনে এটা আমার একটা বিরক্তকর। রাত আসলেই শুধু এরকম ভালো ইয়ে লাগে, আবার আটা মাখো, রুটি করো, যে করে সেই বুঝে, আর আর যে খায় সে তো আরাম করে খায়। ভালো লাগছে না। আটা মাখো, রুটি বানাও, আটা মাখো, রুটি বানাও। সারাদিন কাজ করতে করতে টাইমটা পার হয়ে যায়। তারপরে বিকেলবেলা এই কত আর মোবাইল দেখবো, ভালো লাগে না। আর এই কটা দিন যা প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, না একটু বাইরেও যেতে পারতেছি শান্তি মনে, একটু হাঁটতে পারতেছি, আরও মানে বিরক্তকর লাগতেছে। যাই, আমার টাইম হয়ে গেছে আটা মাখার।
नौ होता है पाँच और पाँच नौ होता है।
আর দেখো এই যে রুটি করার পালা, রুটি হয়েও গেছে। আর শেষের দিকটা যে আটা মাখতে মাখতে কিছুটা বেঁচে যায়, তো ওটা কী করি ফেলে দিই না, অনেক সময় ফ্রিজে রেখে দিই। আবার অনেক সময় এটা দেখো ছোট্ট গোল রুটি হয়, দেখতেও ভালো লাগে। এক এক সময় আমার মেয়ে খায়, তো ও তো দুটো রুটি খায়, দুটো রুটির বেশি খায় না। তো যখন লাগে তখন এটা দিয়ে দিই ওকে। তো এদিকে দেখো রুটি হয়ে গেল। আর ওই যে ডিমের ঝোলটা আছে ওটা এখন গরম করব। তা আমি তো সকালবেলা রান্না করি দুই বেলার জন্যই, তো অর্ধেকটা খাই আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিই। সো ফ্রেন্ডস দেখো আমার চোখ টোকগুলো ছোট্ট হয়ে গেছে, ঘুম পাচ্ছে। তো তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিই। গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করবে। তো গাইস টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।